নমস্কার বন্ধুরা, লোকসভা ভোটের আগে শিক্ষাবন্ধুদের বেতন বৃদ্ধি করল রাজ্য সরকার। আজকে সাংবাদিক বৈঠক করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের এই সিদ্ধান্তের কথা জানালেন মন্ত্রী মানস ভূঁইয়া। প্রায় 40% বেতন বৃদ্ধির কথা ঘোষণা করে তিনি বলেন, আজ দীর্ঘদিন লড়াই করা শিক্ষাবন্ধুরা সুবিচার পাচ্ছেন। এরপরেই পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের সাংবাদিক বৈঠকে মানস ভূঁইয়া জানান, 2018 সালের 1 মার্চ থেকে 31শে ডিসেম্বর পর্যন্ত শিক্ষাবন্ধুদের জন্য যে বর্ধিত হারে বেতনক্রম, অর্থাৎ 5954 টাকা থেকে বাড়িয়ে 8335 টাকা নির্ধারিত হলেও দীর্ঘদিন তা কার্যকর হচ্ছিল না। এর জন্য দীর্ঘদিন শিক্ষাবন্ধুরা আন্দোলন করেছেন বলে জানিয়েছেন মানস ভূঁইয়া। তিনি বলেন, আমাদের মানবদরদি কর্মচারী দরদি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের অর্থ দপ্তরের মঞ্জুরি নিয়ে তা মঞ্জুর করে দিয়েছেন। মানুষের দাবি, রাজ্যে মোট শিক্ষাবন্ধু রয়েছেন 3337 জন। তারা মুখ্যমন্ত্রীর এই সিদ্ধান্তে উপকৃত হবেন। আগামী 1 এপ্রিল থেকে শিক্ষাবন্ধুরা ওই বর্ধিত বেতনক্রমের টাকা পাবেন বলেও জানিয়েছেন মন্ত্রী মানস ভূঁইয়া। তিনি বলেন, এর মোট পরিমাণ 9 কোটি 19 লক্ষ টাকা। রাজ্যের বিভিন্ন বিদ্যালয়ে পড়ুয়া, অভিভাবক, শিক্ষক এবং পরিচালন সমিতির মধ্যে যোগসূত্র রেখে এবং স্থানীয় বাসিন্দাদের সঙ্গে সখ্য গড়ে তুলে আর্থসামাজিক এবং শিক্ষাক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন বলেও দাবি করেন মন্ত্রী। মুখ্যমন্ত্রীর এই উপকারের কথা মাথায় রেখে শিক্ষাবন্ধুরা তার পাশে থাকবেন বলেও মানস বুধবার আশা প্রকাশ করেন। আশাকর্মী, civic volunteer, home guard, para teacher, village police, auxiliary, fire অপারেটররা অবসরকালীন সুবিধা হিসেবে যে 3 লক্ষ টাকা পেতেন তা বাড়িয়ে 6 লক্ষ টাকা করার সিদ্ধান্ত নিয়েছেন মুখ্যমন্ত্রী। তার এই ঘোষণাকে স্বাগত জানিয়েছেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের সম্পাদক প্রতাপ নায়েক। তো বন্ধুরা, শিক্ষাবন্ধুদের এই যে বেতন বৃদ্ধির কথা ঘোষণা করলেন মন্ত্রী মানস ভূঁইয়া, এটি কি আদৌ বেতন বৃদ্ধি নাকি পূর্বের ঘোষণাকেই আরেকটা ললিপপ দিয়ে পুনরাবৃত্তি করা, অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং ইনফরমেশনটিকে বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।